শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। একটা ছোট্ট ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এই কাকি হচ্ছে মানে কৃষ্ণ ভক্ত, তো উনি সবসময় তিলক কেটে থাকে। আর এখানে দেখো দুটো টমেটো হয়েছে। তো মা চায় যে, উনি তো নিরামিষ খায়, মা চায় যে উনি এটা খাক। আর কয়েকটা ফুলও উনি নিয়েছেন। আর দেখো, আর মা তো এদিকে মানে ঠাকুরের ফুল নেবে বলে তো দুখানা জবা হয়েছে, তো সেটাও তুলেছে, নীলকণ্ঠ তুলেছে। এই কাকিও নিয়েছে একটা নীলকণ্ঠ আর একটা বেলফুল। আর চলো, মা তাই জন্য বললো একটুখানি ভিডিও কর আমাদেরকে। তো আজকে তো রবিবার আর হচ্ছে ছুটির দিন, তো আমার কতটা ছুটি তা জানি না। তো যাই হোক, আদার রস বার করে নিয়েছি। মেয়ের হয়েছে প্রচুর খুশকি। তো আমি না ইউটিউবে দেখছিলাম আদার রস নাকি দিলে খুশকিটা কমে, একদম 100% সত্যি কথা। তো আমার মেয়ের প্রচুর খুশকি একদম মানে ঝরে ঝরে পড়ছিল, তার থেকে কিন্তু আজকে মানে অনেকটাই মুক্ত। মানে আমি ভয়েস দিচ্ছি মানে পরের দিনকে, তো সেটাই আমি তোমাদেরকে জানালাম আগে থেকেই। তো ভীষণ ভীষণ উপকার পেলাম। তো আর আজকে তো ফ্রিজ নিয়ে সবার আজকে উৎসুক, সবাই আসছে, সবাই দেখছে। তো যারা যারা আমাদেরকে ভালোবাসে, তো যাই হোক, যারা যারা ভালোবাসে তারা চায় যে আরেকজনেরও ভালো হোক। তো আজকে তো মাংস হবেই, তো কষা কষা মাংস করে বড় মেয়ে আর আমি এখন খাবো বসে। কারোর পাত্তা নেই অবশ্য, তারা যদি আসতো সামনে তাহলে তো দিতাম। তো দুজন মিলে খাচ্ছি। আর অনেক দিন পর একটু মনে হলো কষা মাংস খাই, যদিও আজকে মাংসটা আমার খুব একটা ভালো লাগবে না, কারণ সাদা তেল দিয়ে করা, সর্ষের তেল দিয়ে মাংসটা না আমার বেশ ভালো লাগে। তো বেশ গরম, আমার হাতে এতটাই গরম লাগছিল কি বলবো, মানে ভিডিও তাড়াতাড়ি করে করতে হবে বলে ছ্যাঁকা খেয়ে খেয়েই আমি খেলাম আর বড় মেয়েকে দিলাম। তারপরে বললাম চল নে এবার রাখ। বড় মেয়েরও পছন্দ, মানে খেয়ে টেস্টটা ভালোই লেগেছে ওর। আর গরম জল করে তো আমি দিই সবসময়, তোমাদেরকে তো বলি। আর বাবা তো মাংস খাবে না, তাই জন্য বাবার জন্য মাছ। সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আমি বড় মেয়ে বলছি, ছোটো মেয়ের পাতেই আমি বসে পড়লাম। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, তাও ফোন ছাড়ছে না। তো আর আজকে খেলা রয়েছে, তাই জন্য বড় ওখানে ঠেসে বসে থাকবে, আজকে দুপুরবেলা ঘুমাবেও না। তো যাই হোক, দুটো আলু মাংস নিয়ে বসে পড়েছি আমি। আর গন্ধরাজ লেবুটা খেতে আমার সেই ছোটোবেলা থেকেই ভালো লাগে। যেদিনকে মাংস হয় গন্ধরাজ লেবু ছাড়া মানে ভালো লাগে না। তো যাই হোক, মাংসের দিন বেশ ভালোই লাগে আমার, দারুণ শান্তি করে খেলাম। তার থেকে বড় কথা বন্ধুরা, সবাই মিলে খেলে না ভালো লাগে, দেখি সবার খাওয়া হয়ে যায়, তারপরে আমি বসে বসে খাই, কী আর করা যাবে। আর বড় মেয়েরও আজকে খাওয়া হয়ে গেছে। অন্যদিন বলে রবিবার দিন যে মামাম তোমার সাথে আমি খাবো, বেচারার খিদে পেয়ে গেছিলো। তো যাই হোক, একটুখানি শুয়ে পড়েছিলাম, শরীরটা ভীষণই খারাপ লাগছিলো, মাথা যন্ত্রণা করছিলো। আর হচ্ছে মেয়েরা দুজনের মধ্যে তো কেউ ঘুমায়নি, আর নকুর ড্যাডিও ঘুমায়নি। নীলুর বান্ধবী চলে এসছে খেলা করতে, চা বিস্কুট করলাম, তখন বাজে মনে হয় 5:30 মতন। তারপর একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলা, সেটাই একটু সেদ্ধ করে মাখা করেছি, দারুণ লাগছিল খেতে। আর একটুখানি মাংস কষা করলাম, কারণ মাংসটা করা একটু কম হয়ে গেছিলো।
তো বন্ধুরা আজকে অনেক বেজে গেছে, আজকে 1 ঘন্টা লেট, আমরা 11:30 বেজে গেছে। তো কালকে হচ্ছে স্কুল আছে সোনার, বড়টার আছে, আর ওর ড্যাডির তো যাবেই কাজে। তো যাই হোক, এখানে আমার ব্লগটা শেষ করে দিলাম। আর হ্যাঁ, খাওয়া দাওয়া সব কমপ্লিট আমাদের সবার। মা বাবা আর বড় মেয়ে ঘুমিয়েই পড়েছে বলতে গেলে, আমাদের একটু লেট হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভরাত্রি।